ফারাক্কাবাদ, তিস্তাবাদ, সীমান্ত হত্যা, ফ্যাসিস্ট সরকারের লালন পালন এবং আশ্রয় প্রশ্রয়, তার সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ভারত। ভারত চায় বাংলাদেশে সবসময় একটি পুতুল সরকার থাকুক, যাতে করে বাংলাদেশকে একটি করদ রাজ্যে সে পরিণত করতে পারে। ভারত এটাও চায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী যাতে করে ভারতের সশস্ত্র বাহিনীর সেবাদাস হিসেবে থাকে। বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো অভিযান পরিচালনা করার ক্ষেত্রে ভারতকে 100 বার চিন্তা করতে হবে। বাংলাদেশ সশস্ত্র সেনাবাহিনীর প্রতিটি সদস্য কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার এবং সৈনিক সবাই কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। বৃহৎ ভারত তার চতুর্দিকে শত্রু রাষ্ট্র তৈরি করে রেখেছে। উত্তর এবং পশ্চিম সীমান্তে, পাকিস্তান এবং চায়না সীমান্তে যে ফোর্স ভারতের নিয়োজিত রয়েছে, আমরা ভালো করে জানি, বাংলাদেশের বিরুদ্ধে কোনো অভিযান করতে হলে ভারত কখনো সেই ফোর্সকে উইথড্র করতে পারবে না। আমরা শত্রুকে ছোট করে দেখতে চাই না। ভারতের যে কোনো হুমকির বিরুদ্ধে আমাদের সেনাবাহিনীকে প্রয়োজনীয় সংস্কার করে সবসময় প্রস্তুত রাখতে হবে। আমি বলতে চাই, গত ফ্যাসিস্ট সরকার যে অফিসার লেফটেন্যান্ট কর্নেল হওয়ার যোগ্যতা রাখে না, তাকে পদোন্নতি দিয়ে মেজর জেনারেল করেছে, লেফটেন্যান্ট জেনারেল করেছে। কিছু অফিসার খুন করার মধ্য দিয়ে তার পদোন্নতি হয়েছে। 2022 সালে মিয়ানমারের বিমান বাহিনী বাংলাদেশের সীমান্ত সংলগ্ন এলাকায় বান্দরবনে বিমান হামলা চালিয়েছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের তৎকালীন ফ্যাসিস্ট সরকার এই বিষয়ে কোনো রিয়্যাক্ট করেনি। একটি নতজানু ও ভারত নির্ভর ফ্যাসিস্ট সরকারের পক্ষে তা সম্ভব ছিল। সুধীমণ্ডলী, মিয়ানমারের সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী থেকে কিছুটা বেশি। রাশিয়া এবং চীন থেকে তারা অত্যাধুনিক বিমান ক্রয় করেছে। ভারত থেকে একটি এবং চীন থেকে একটি সাবমেরিন তাদের নৌবাহিনীতে সংযোজিত হয়েছে। মিয়ানমারের সশস্ত্র বাহিনী সংখ্যার দিক থেকে বাংলাদেশের চেয়ে বেশি হলেও শৃঙ্খলা এবং পেশাদারিত্বে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অনেক উন্নত ছিল। কিন্তু গত 15 বছরে ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছে। প্রয়োজনীয় সংস্কার করে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে সে আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, যাতে করে মিয়ানমারের পক্ষ থেকে বাংলাদেশের বিরুদ্ধে জলে, স্থলে, অন্তরিক্ষে যে কোনো সামরিক তৎপরতাকে রুখে দেওয়া যায়। সম্মানিত সুধী, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত জটিল ও বহুমাত্রিক।
একথা সত্য, 1971 সালে ভারত বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছিল, কিন্তু তার পরবর্তী 53 বছরে ভারতের কর্মকাণ্ড বাংলাদেশের বিরুদ্ধে একটা শত্রু বন্ধু রাষ্ট্র হিসেবে নয়, একটি শত্রু রাষ্ট্র যে ব্যবহার করতে পারে, ভারত তার সবটুকু বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করেছে। ফারাক্কাবাদ, তিস্তাবাদ, সীমান্ত হত্যা, ফ্যাসিস্ট সরকারের লালন পালন এবং আশ্রয় প্রশ্রয়, তার সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ভারত। ভারত চায় বাংলাদেশের সবসময় একটি পুতুল সরকার থাকুক, যাতে করে বাংলাদেশকে একটি করদ রাজ্য হিসেবে পরিণত করতে পারে। ভারত এটাও চায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী যাতে করে ভারতের সশস্ত্র বাহিনীর সেবাদাস হিসেবে থাকে। গত 15 বছরে ফ্যাসিস্ট সরকারের যে সহযোগিতা ভারত করেছে তাতে এটাই প্রমাণিত হয়। কিন্তু ভারতের সেই স্বপ্ন 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ধূলিসাৎ হয়। ভারতের এই প্রেক্ষাপটকে সামনে রেখে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো স্কেলে ভারতের পক্ষ থেকে সামরিক অভিযানের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। ভারতের সৈন্য সংখ্যা 14 লাখের মতো, পরমাণু শক্তিধর, উন্নত মিসাইল সম্পন্ন একটি দেশ। ভারতের রয়েছে অত্যাধুনিক বিমান ও নৌবাহিনী সম্পন্ন একটি সশস্ত্র বাহিনী। কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো অভিযান পরিচালনা করার ক্ষেত্রে ভারতকে 100 বার চিন্তা করতে হবে। বাংলাদেশ সশস্ত্র সেনাবাহিনীর প্রতিটি সদস্য কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার এবং সৈনিক সবাই কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। এছাড়া বাংলাদেশে রয়েছে 4 কোটি তরুণ টকবগে উদ্বেলিত ফোর্স। আমরা এও জানি, বৃহৎ ভারত তার চতুর্দিকে শত্রু রাষ্ট্র তৈরি করে রেখেছে। উত্তর এবং পশ্চিম সীমান্তে পাকিস্তান এবং চায়না সীমান্তের যে ফোর্স ভারতের নিয়োজিত রয়েছে, আমরা ভালো করে জানি, বাংলাদেশের বিরুদ্ধে কোনো অভিযান করতে হলে ভারত কখনো সেই ফোর্সকে উইথড্র করতে পারবে না। আমরা এও জানি, বাংলাদেশের 10টি শক্তিশালী ডিভিশন রয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে কোনো অভিযান পরিচালনা করতে হলে ভারতের দরকার 30টি শক্তিশালী ডিভিশন। ভারত কখনো সেটা প্রস্তুত করতে পারবে না। তা সত্ত্বেও, বাস্তবতা সত্ত্বেও আমরা শত্রুকে ছোট করে দেখতে চাই না। ভারতের যে কোনো হুমকির বিরুদ্ধে আমাদের সেনাবাহিনীকে প্রয়োজনীয় সংস্কার করে সবসময় প্রস্তুত রাখতে হবে।
আমি বলতে চাই, গত ফ্যাসিস্ট সরকার যে অফিসার লেফটেন্যান্ট কর্নেল হওয়ার যোগ্যতা রাখে না, তাকে পদোন্নতি দিয়ে মেজর জেনারেল করেছে, লেফটেন্যান্ট জেনারেল করেছে। কিছু অফিসার খুন করার মধ্য দিয়ে তার পদোন্নতি হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, সেই সব অফিসারগণ এখনো সেনাবাহিনীতে কর্মরত রয়েছে, এখনো পবিত্র ইউনিফর্ম পরে তারা ঘোরাফেরা করছে। তাই যে কোনো সংস্কারের আগে বাংলাদেশ সেনাবাহিনীকে ক্লিন করতে হবে। আমি বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীর ফ্যাসিস্ট সরকার সশস্ত্র বাহিনীর যারা দেশপ্রেমিক ছিল, ভারত বিরোধী ছিল, সৎ এবং যোগ্য ছিল, তাদেরকে পদোন্নতি না দিয়ে সশস্ত্র বাহিনী থেকে তাদেরকে বের করে দিয়েছে। সেই সব বঞ্চিত অফিসারগণ এখনো তাদের সম্মান ফিরে পায়নি। আমি উদ্যত্ত আহ্বান জানাতে চাই, এইসব যোগ্য অফিসারদেরকে, সৎ অফিসারদেরকে জাতির এই ক্রান্তিকালে বিভিন্ন সংস্থায় নিয়োগ দিয়ে দেশ ও জাতির কল্যাণে দায়িত্ব পালন করার সুযোগ দেওয়া হোক।